আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন ইনকমপ্লিট কাজ কমপ্লিট কাজের চেয়ে বেশি মনে থাকে? মানে হচ্ছে যেসব কাজ আমরা এখনও শুরু করিনি অথবা শুরু করেছি কিন্তু এখনও শেষ করতে পারিনি, সেসব কাজ আমাদের কমপ্লিট করা কাজের চেয়ে বেশি মনে থাকে। অর্থাৎ যেই জিনিসটা শেষ হয়ে গেছে সে তো শেষই, যেই কাজটা কমপ্লিট হয়েছে সেটা তো বাদ, তার হিসাব আমরা রাখি না। কিন্তু যেই কাজটা আমরা এখনও শুরু করেছি অথবা শুরু করার পরে এখনও চলতেছে অথবা শেষ করতে পারিনি অথবা শুরু করবো করবো ভাবছি, একটা পারফেক্ট সিনারিওর অপেক্ষা করতেছি, আমরা এই দিন ওই সময়ে শুরু করব, ঠিক কালকে থেকে শুরু করব, ঠিক কালকে থেকে আমি জিমে যাব, আর ঠিক দুই বছর পরে আমি ট্যুর দিব, মানে এক্সেট্রা এক্সেট্রা। যেসব কাজ আমরা এখনও শুরু করতে পারিনি অথবা করব করব ভাবতেছি কিন্তু এখনও করতে পারতেছি না, সেই কাজটা কিন্তু আমাকে বেশি প্যারা দেয়, আপনাকে বেশি প্যারা দেয়। আর এই জিনিসটা সুন্দর একটা নাম আছে, সেটা হচ্ছে Zeigarnik Effect. একজন রাশিয়ান ভদ্রমহিলা ব্লুমা জাইগার্নিকের নাম থেকে এই নামকরণটা এসেছে। তিনি নোটিস করেছেন যে একজন রেস্টুরেন্ট কর্মকর্তা অথবা একজন রেস্টুরেন্টের ওয়েটার যেসব অর্ডার কমপ্লিট হয়েছে সেইগুলো যেই পরিমাণ মনে রাখতে পারে তার চেয়ে বেশি মনে রাখতে পারে যেই অর্ডারগুলো এখনও কমপ্লিট হয়নি অথবা আনপেইড আছে। সো সেখান থেকেই মূলত এই ইফেক্টের জন্ম হয়েছে, এবং এটা পরে একটা রিসার্চ করার পরে আসলে একটা স্বীকৃতি পায় Zeigarnik Effect নামে। সো এটা আমাদেরকে একটা মেন্টাল ইজ তৈরি করে যে কাজটা আমরা এখনও করতে পারিনি সেটা করার জন্য। সো এটা একটা ভালো দিক হচ্ছে কি, আমরা যে কাজটা এখনও শুরু করতে পারিনি সেটা শুরু করার জন্য অথবা যে কাজটা শুরু করছি সেটা শেষ করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করে অথবা মেন্টালি একটা ইজ তৈরি করে, যার সাহায্যে আমরা আবার শুরু করতে পারি কাজটা। এখন আমাদের সমস্যাটা যেখানে হয় সেটা হচ্ছে আমরা কাজটা শুরুই করতে পারি না। কারণ হচ্ছে আমরা একটা পারফেক্ট সিনারি ভেবে রাখি আমরা এই দিন ওই সময় নির্দিষ্ট সময়ে মানে কাজটা শুরু করি, বাট অ্যাডাল্ট লাইফে এসব টাইমিং কখনোই মিলে মিলে না। সো আপনাকে শুরু করলে এখনই করতে হবে। আপনি সেক্ষেত্রে ওয়ান মিনিট রুল ফলো করতে পারেন, যেটা আপনাকে, যার মিনিং হচ্ছে যেসব কাজ করতে এক মিনিটেরও কম সময় লাগে সেই সব দিয়ে শুরু করেন। অথবা আপনি যে কাজটা শুরু করতে যাচ্ছেন সেটা আপনাকে বলতে হবে না হ্যাঁ আমি এই কাজটা আজকে করবো, বাট আপনি কাজটা শুরু করেন, বলেন যে আমি তিরিশ সেকেন্ডের জন্য করবো, আমি পাঁচ সেকেন্ডের জন্য করবো, আমি জাস্ট ছুঁয়ে দেখবো জিনিসটা কী অথবা বিষয়টা কী, আমার বোঝার চেষ্টা করার দরকার নেই, আমি পড়বো না কিন্তু আমি ওইটা দেখি না কি আছে। এই টাইপ দিয়ে আপনি যদি শুরু করেন তাহলে দেখা যাবে কি আপনার একটা মোমেন্টাম তৈরি হবে এবং, এবং এই মোমেন্টামের ফলে আপনি কাজটা শুরু করতে পারবেন। সো আমি অনেকদিন ধরে ভিডিও বানাবো ভাবতেছি কিন্তু বানানো হচ্ছে না, আমি বই পড়বো ভাবতেছি তাও হচ্ছে না, আমি আপনাদের সাথে কথা বলবো ভাবতেছি সেটাও হচ্ছে না। সো আমি একটা মোমেন্টামের মধ্যে আটকে গেছি, যেটা হচ্ছে লুপ বলা হয়, নেগেটিভ লুপ, যার মধ্য থেকে আমি বের হতে পারতেছি না। তো সেই জন্যই আমি মূলত আজকে ভিডিও বানানোর একটা চেষ্টা করতেছি অথবা বানানোর বানাচ্ছি আপনাদের সাথে। সো এটাই মূলত আমার আজকের অনেকদিন পর একটা ভিডিও বানানো। আর এই ভিডিও বানানোর উদ্দেশ্যে আমাকে মনে হলো আচ্ছা Zeigarnik Effect নিয়ে একটা ভিডিও বানানো যায়, যেটা হচ্ছে আমার এবং আপনার সবাইকে নতুন একটা কাজ করতে উদ্বুদ্ধ করবো অথবা ইনকমপ্লিট কাজগুলোকে কমপ্লিট করতে সাহায্য করবো। So not waiting for the right time, start working on it right now. Take care, bye bye, see you in the next video. Thank you.